বন্ধুরা, দুনিয়া জুড়ে প্রতিনিয়ত নানা মজাদার ঘটনা, দুর্ঘটনা আর ব্যর্থতা আমাদের হাসির খোরাক যোগায়। আজ আমরা এমনই কিছু ঘটনা দেখাবো, চলুন শুরু করা যাক। ফুটপাথে সাইকেল চালালে এমনই হয়। আন্টির কুলনেসের কাছে এসব আগুনের ফুলকি কিছুই না। বাইক চালানোর আগে ব্রেক চালানো শেখা উচিত। ভাইয়ের বক্সিং ক্যারিয়ার অল্পের জন্য রক্ষা পেল। ষাঁড়ের বোধ হয় অ্যাঙ্গার ম্যানেজমেন্ট ইস্যু আছে। আব্বে, বল দেখে তো ব্যাট চালাবি। একেই বলে পপাত ধরণীতল। মোমবাতিতে ফু না দিয়ে চুলায় ফু দিলে কাজে দিত। সামান্য একটু মধুর সাথে লাল ওয়াইন ভিনেগারের অ্যাসিডিক স্বাদ, তারপর ওহো। বাইক যখন লাগাম ছাড়া, ভাগ্য ভালো ফাঁসির দড়ি না, কেলেঙ্কারি হয়ে যেত একেবারে। দিবা স্বপ্নের ছন্দপতন। কসরত দেখানোর আগে ব্যাক আপ প্ল্যান দরকার ছিল। গার্লফ্রেন্ড যখন টার্গেট মিস করে। চাকায় চড়ে স্লাইডিংয়ের ব্যর্থ প্রয়াস। সাইকেল নিয়ে স্লাইড করতে গিয়ে যা হলো। নৌকা ভ্রমণে এসে ফ্রি ডিগবাজির অভিজ্ঞতা। বাচ্চাটি হয়তো ভাবছে এর চেয়ে তো আমিই ভালো পারি। বাইক নাকি বাইকের আরোহী, সমস্যাটা কার? নিজের মেয়ের উপরও ভরসা করা ঠিক না।
Trust my daughter. Rip it off.
এখানে কে যে কাকে ফেলে দিল বোঝাই মুশকিল। ভাই, বিপদ এভাবেই আসে হুড়মুড় করে। সৈকতে বাইক চালালে যা হতে পারে দেখে নিন। নেন ভাই মোবাইল, বিরিয়ানি খান। সাফল্য উদযাপনের অনাকাঙ্ক্ষিত পরিণতি।
চালাক যখন আহম্মক হয়ে যায়।
I know you're what?
ভাগ্যিস মুভ দেখাতে গিয়ে নাকটায় মুভ হয়নি। ছেলেটা ভালোই কসরত দেখাচ্ছিল, চাকাটাই বিট্রে করল।
Oh my God. Oh! Oh!
ইঁদুরও আজকাল ক্লাবে যায়। অভিনব ওয়াটার স্লাইড। বিড়াল যখন মনিটর শিকারী।
There we go. Oh, lovely.
৭৫ ফিটের বাউন্স দেখাতে গিয়ে যা হলো। পিচার যখন নিয়ন্ত্রণ হারায়। অতি উৎসাহী হলে যা হয়। বাহাদুরি দেখানোর ফল। সুইভেল চেয়ারের বিপদ। টিকটক ম্যাডামের ভাগ্যে যা ছিল। চিপা দিয়ে এক্সিট নেওয়ার আগে সাইজটা তো দেখতে হবে। বিনা মেঘে বজ্রপাত। আঙ্কেল ভয় পাইছে।
Holy I was outside for that.
না ভাই, দাঁত না, ওইটা ইয়ারবাড। বোধহয় জোর করে বাইকের পিছনে বসিয়েছিল।
Come on, girl! You got it! I know!
মেয়েটি পানি থেকে উঠতে গিয়ে আবার পানিতেই পড়ল। বেপরোয়া ড্রাইভারের কাণ্ড দেখুন। জিমন্যাস্টরাও ভারসাম্য হারায়। এটা কি একসাথে ড্রিঙ্ক করা নাকি বমি করার প্ল্যান?
Bro, what? Wait, wait.
You live on the glass.
ড্রোনের উপর চাকা গেলে যা হতে পারে। ভাই, শাটারের কি দোষ? তীরে পৌঁছে যখন তরি ডোবে। মরুভূমিতে ক্র্যাশ ল্যান্ডিং।
ব্যান্ড শিল্পীর শকিং পতন। টেসলার স্বচালিত বাইক প্রদর্শনী। চেইন যখন কথা শোনে না। অতি বড় হয়েও না, ফ্যানে লেগে যাবে। নিজের দিকে খেয়াল রাখলে এই দুর্ঘটনা হতো না। কেন থেকে পানিতে পড়ার পর।
Okay, I got Bubba. Anna, can you swim? Yes.
ভাগ্য ভালো যে জিমের যন্ত্রটাই ভেঙে পড়েনি। নতুন বাইক চালকের সাথে যা ঘটে। কুকুরটা তো আপনাকে ধন্যবাদ জানাতে এসেছিল ম্যাডাম। গাড়ির মাথা যখন আউলে যায়, ঝাঁপিয়ে পার হতে গিয়ে নালাতেই পতন। সড়কে জমা পানি এড়ানোর ব্যর্থ প্রচেষ্টা। রাজহাঁস যখন প্রেমে পড়ে। স্লাইডিং অভিজ্ঞতা যখন প্রত্যাশা ছাড়িয়ে যায়।
Jesus! Did you hit the sign?
গাছের গুঁড়িতে অনিচ্ছাকৃত ডিগবাজি।
Oh, are you okay? Yes?
পা পিছলে আলুর দম। রান্না নাকি পিজা জ্বালানো হচ্ছে।
What the happened there? It like shrunk.
এক ভাল্লুকের কর্মকাণ্ড। রেসিপিতে যখন ভুল উপাদান পড়ে যায়। ধুলোবালির গভীরে হারানো মোবাইলের খোঁজ চলছে।
Your phone. <laughs> Está ahí, está ahí.
Justo, ajá, mira.
Baby, oh my gosh. No, it's not.
No, it's here.
No, it's not.
মধুর আলিঙ্গন নাকি মধুর পতন? কুকুর ভাবছে বেড়ানো আর হলো না। আঙ্কেল যখন ট্রেনে জিম করতে চায়। মোটুবাবু, তোমার সাইজের ঘোড়া দেখতে চড়তে হবে তো। আন্টি যখন রান্নায় ভুল মশলা দিয়ে ফেলে। নোনা পানিতে ড্রিঙ্কস অভিজ্ঞতা। জোয়ার বোঝে না প্রেম আলিঙ্গন। ঘোড়ার লাগাম কি কম ছিল, এখন দরজাও পিছে লাগছে। প্রথমবার চা বানাতে গেলে যা হয়। বোনের ধরা মাছ ভাই পানিতে ছেড়ে দিল। দুই বান্ধবীর ডিগবাজি খেলা যখন বিপজ্জনক মোড় নেয়। গার্লফ্রেন্ডের প্রিয় পানীয় টেস্ট করার পর বয়ফ্রেন্ডের প্রতিক্রিয়া।
It look like dog throw up. It can't be that good.
পরে না চোখের পলক, লামা আজ প্রেমে পড়েছে। সাঁতার না জানা ব্যক্তি যখন হাঁটু জলে পড়ে যায়। ব্যর্থ রেসিপির পরিণতি চোখে দেখা। মুরগি ধরা এত সহজ না। একেই বলে শুকনায় হোঁচট খাওয়া।
Oh my God.
বাচ্চা যখন ইচ্ছে করে খাবার ফেলে দিয়ে বাবাকে ডাকে।
Okay. Oh my God, das ist alles Papa.
শখের বেলুন হাত থেকে যখন উড়ে যায়। নেশার ঘোরে মানুষ যা করে।
Chips, and you've got to be kidding. Is there any way to do that, like fix that?
Stake তৈরি হচ্ছে না ইট তৈরি হচ্ছে? স্ট্যান্ড দেখাতে গেলে ভারসাম্য রাখাটাও জরুরি।
সিঁড়ি দিয়ে ওঠা নামায় সাবধান থাকুন। স্কুলের প্রথম দিন অতি আনন্দিত বাচ্চা। কারের সাথে সাইনবোর্ড তো নিয়ে যাওয়ার কথা ছিল না। আজকাল দেখি টয়লেটেও ক্র্যাব পাওয়া যায়। গাড়ি পিছনে নেওয়ার সময় সজাগ না হলে যা হয়। আয়েশি বিড়ালের অলস পতন। আমাদের হাসাহাসি করা ঠিক না, কিন্তু ব্যাপারটাই তো এমন। বলের আঘাতে টপটা যেভাবে জায়গা পরিবর্তন করলো, অসাধারণ শট, একেবারে সিক্স। বন্ধুরা, আজ এ পর্যন্তই। হাসতে থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন এবং সেই সাথে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।